সেদিন বাড়িতে গেছিলাম, তা আমাদের বাড়িটা, পুরোনো বাড়িটা তখন পোড়ো বাড়ির মতো হয়ে গেছে। চারিদিকে জঙ্গল, গাছ, লোক নেই, কারেন্ট নেই, কেউ ওখানে থাকে না, শুধু সে একদম একা একা বাড়িটা দাঁড়িয়ে আছে। চারিদিকের ঘরটরগুলো ভেঙে নিয়ে চলে গেছে, একদম একটা পোড়ো বাড়ি। তা আমাদের বাগানের বাড়ির ওই পাশে দেখলাম একটা গাছে এই প্রজাপতিটা বসে আছে। মনে হলো মৃত, কিন্তু আমি হাত দেইনি ওর গায়ে। ক্যামেরাবন্দি করলাম, খুব ভালো লাগছিল। কিন্তু সাধারণত প্রজাপতি এইভাবে বসে থাকে না, ওরা পাখা উঠিয়ে বসে। তারপর আমি একটু নিজেকে ক্যামেরাবন্দি করলাম, কারণ এই ঘরটার সঙ্গে আমাকে ক্যামেরাবন্দি করলাম। এটা তো আমার জীবনের অনেক স্মৃতি এখানে আছে, শুধু আমার নয়, আমাদের সব ভাই বোনেরই আছে। আমরা এই বাড়িতেই বড় হয়েছি, এই বাড়ি থেকেই আমার বিয়ে হয়েছে এবং আমার শুধু সববার বড় হয়ে ওঠাটা একদম এই বাড়ি থেকে। আজকে কেউ নেই, সত্যি জীর্ণ শীর্ণ ওইভাবে ফেলে রেখে সবাই আমরা চলে এসেছি। অথচ এই বাড়িটার কত যে অবদান আমাদের জন্যে, যে বাড়িটা একদিন মন্দির ছিল, বা মানে একদিন ভরসা ছিল, বিশ্বাস ছিল, আর স্নিগ্ধতা ছিল, শান্তির ঘুম ছিল ওই ঘরটায়। হোক না কাঁচা বাড়ি, কিন্তু কত ভালোবাসা ছিল, ভাই বোনের কত আনন্দ, উৎসাহ, আহ্লাদ ছিল। আজ আর কিচ্ছু নেই গো। এটাই হয়তো জীবনের বা কালের নিয়ম। ঘরের সামনেটায় একটা কাঁঠাল গাছ মা বাবার স্মৃতি বহন করে আসছে, কেন কি ওই মা মাই লাগিয়েছিল এই গাছটা, অনেক বছর ধরে এটা কাঁঠাল হয়। একদম সামনে বারান্দার এক লাগোয়া অনেক কটাই কাঁঠাল ধরেছে। আমি ছবি তুলে নিয়ে এলাম। এক কাকার ছেলের বউ এই ছাগল টাগলগুলো পোষে, ও তো হাউসওয়াইফ, বাড়িতে থাকে, তা নিজের জন্যে এইগুলো পোষে সংসারের প্রয়োজনে, ভালোই করে। তাই ক্যামেরাবন্দি করলাম। বসে না থেকে খুব ভালো কাজ করে। আমি ওকে খুব ভালো বলি, কারণ প্রথমত সারাটা দিন যেভাবে হোক কেটে যায় এই কাজের মধ্যে দিয়ে, আর তারপরে একটা মাসের শেষে বা বছরের শেষে বা কোনো এক সময় কিছু একটা পয়সা হাতে পায়, দরকারের সময় হ্যাঁ বিক্রি করে কাজে লাগাতে পারে। মানুষের যখন তখন পয়সার দরকার হয়, তাই না? সেই জন্যে আমি খুব ভালো লাগছিল, অনেক উঠোন জুড়ে এরা ছিল, তাই ক্যামেরাবন্দি করে নিয়ে এলাম। দেখো বন্ধু, কি সুন্দর না বলো, কি ভালো লাগছে না? খুব ভালো লাগছে। এগুলো আমার বাপের বাড়ির চিত্র সব দেখাচ্ছি। আমার বাপের বাড়ি তো গ্রামে। তোমরা একটু ভিউজ করো, সাবস্ক্রাইব করো বন্ধু, একটু এগিয়ে যেতে সাহায্য করো। আশা করি সঙ্গে থাকবে বন্ধুরা। কমেন্ট করে রেখো, আমিও সঙ্গে থাকবো সকল।